সন্দেশখালীর ইস্যু সহ পশ্চিমবঙ্গে নৈরাজ্য সৃষ্টি ও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপর হামলার প্রতিবাদে জানিয়ে পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সমুদ্রগড় নিমতলা বাজার এলাকায় বিজেপির পথ অবরোধ কর্মসূচি। একই সাথে দিনের পর দিন সন্দেশখালী মহিলাদের প্রতি অত্যাচারের প্রতিবাদ জানায় তারা। এদিন শুক্রবার বিকেল 4টে থেকে এই পথ অবরোধ কর্মসূচি পালন করেন তারা। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলে। এতে পথ চলতি মানুষদের কিছুটা সমস্যায় পড়তে হয়। এর জেরে পথ অবরোধ শেষের মুহূর্তে কয়েকজন পথ চলতি মানুষের সাথে বিক্ষোভকারীদের হাতাহাতি শুরু হয়। পুলিশ ঘটনা নিয়ন্ত্রণে আনে। স্থানীয় নাদনঘাট থানা পুলিশ প্রশাসনের আশ্বাসে পরবর্তী সময়ে ওঠে পথ অবরোধ। হাজির ছিলেন 3 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি প্রতাপ বিশ্বাস, জেলা সদস্য চিত্তরঞ্জন দেবনাথ সহ বিশিষ্ট বিজেপির কার্যকর্তারা। আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে পূর্ব বর্ধমান এসপি অফিস অভিযান কর্মসূচি নিল বর্ধমান জেলা বিজেপি। এই কর্মসূচিকে ঘিরে জেলা পুলিশের পক্ষ থেকে বিশাল নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তৈরি করা হয়েছে বড় বড় ব্যারিকেড, র্যাব থেকে ওয়াটার ক্যানন। বৃহস্পতিবার বর্ধমান শহরের টাউন হল থেকে বিজেপি বিশাল মিছিল পালন করা হয়।
কেন আপনাদের এখানে?
বহু মানুষ চেষ্টা করেছে, আবেদনপত্র জমা দিয়েছে, অথচ আমরা দেখতে পাচ্ছি,
আপনারা ইতিমধ্যে অবগত আছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিগত কয়েকদিন ধরে সন্দেশখালিতে যে সমস্ত ঘটনা ঘটে চলেছে, আজকে শুধু সন্দেশখালি নয়, আজকে সন্দেশখালির মা বোনেরা তৃণমূলের এই শাসন থেকে মুক্তি পেতে চাইছে।
আপনারা দেখতে পাচ্ছেন
তাই আজকে তারা সন্দেশখালি থেকে শুরু হয়েছে।
যে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে শৌচালয় এসেছিল, সেই শৌচালয় পর্যন্ত ঠিক মতো বন্টন করতে পারেনি।
আজকে আপনারা জানতে পারছেন যে সন্দেশখালির মা বোনেরা কতটা অত্যাচারিত।
কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা পরিবারের কাছে
তারা সোশ্যাল মিডিয়ার সামনে বলছে যে তাদের রাতের অন্ধকারে তাদের ঘরের থেকে মেয়ে বউদের তুলে নিয়ে যাওয়া হতো পার্টি অফিসে, শেখ শাহজাহানের ডেরায় নিয়ে গিয়ে যতদিন না হচ্ছে তাদের মন পুড়তো ততদিন তারা সেই পার্টি অফিসে রেখে দিত।
জল প্রকল্প দিয়েছে, বাড়ি বাড়ি নলকূপ দিয়েছে। সেই প্রকল্প এখনো সমুদ্র গ্রাম পঞ্চায়েত বাস্তবায়িত করতে পারেনি। এখানেও তারা ব্যর্থ হয়েছে, এখানেও তারা ব্যর্থ।
এইভাবে অত্যাচার শুধু সন্দেশখালিতে না, আজকে যদি প্রতিটা বাংলার প্রতিটা প্রান্তে যদি আজকে মানুষ জাগে, প্রতিটা প্রান্ত থেকেই এই আওয়াজ উঠে আসবে।
কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্প এরা নিতে পারে না, এরা তার সঠিক ব্যবহার করতে পারে না। এরা শুধু একটাই করে, কোথায় কোন ব্যবসাদার আছে, কোথায় কোন
আজকে তৃণমূলের শাসনকালে মানুষ কতটা অত্যাচারিত।
ভালো পলিটিশিয়ান আছে, তাদের কাছ থেকে টাকা পাবো।
তারপরে এই নিয়ে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সন্দেশখালীর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, কিন্তু আমরা কি দেখেছি, এই দলদাস পুলিশ তার উপর অকথ্য অত্যাচার করেছে।
সাধারণ মানুষের রুটি রোজগার খেয়ে বসে আছে, 100 দিনের কাজের টাকা খেয়ে বসে আছে, আবাস যোজনার টাকা খেয়ে বসে আছে, মিড ডে মিলের টাকা খেয়ে বসে আছে, তবুও এদের খিদে মরে না, খিদে কমে না এদের।
তিনি এখনো প্রচন্ড শারীরিক অসুস্থতা নিয়ে হসপিটালে ভর্তি আছেন।
তবুও
তারই প্রতিবাদে আজকের এই পথ অবরোধ।
এরা হচ্ছে ওই জলের কুমিরের মতো, এদেরকে যতই খাওয়ান যতই খাওয়ান এদের খিদে কখনো মিটবে না।
হ্যাঁ,
কখনো খালের মাটি চুরি করে খায়, কখনো সাধারণ মানুষের বার্ধক্য ভাতার টাকা চুরি করে খায়, কখনো প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করে খায়, আমফানের টাকা চুরি করে খায়, শৌচালয়ের টাকা চুরি করে খায়।
এই এটা নিমতলা বাজার, সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের নিমতলা বাজারে। এটা প্রশাসনের কাছে আমাদের আধা ঘন্টা সময় নেওয়া আছে। আমরা আমাদের দাবি যদি এই সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতে ঠিকঠাক না হয়, আমাদের আন্দোলন আজকে 1 ঘন্টাও চলতে পারে।
আর এখন দেখুন পঞ্চাশ বছর ওদের সম্মানগুলো খেয়ে বসে আছে। এদেরকে আপনারা।